গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেছিলাম। গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে যেটা চটজলদি করেছি সেটা হচ্ছে পরোটা আর তরকারি, যেটা ছেলেকেও দিয়ে দেবো। ছেলে আজকেও বাড়িতে আছে, কালকেও কলেজ বেরোবে। তো চলুন, ও থাকলেই বেশ ভালোই লাগে, দুজনে টুকটুক একটু বেরোই। আজকেও একটু বেরোবো, দেখা যাক, একটুখানি বিশেষ দরকার আছে, একটু ফল কিনতে যেতে হবে, তার জন্যে বেরোতে হবে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে ভালোবাসায় আমরা ঠিকঠাক আছি। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে, যেটা হচ্ছে হাজব্যান্ড সকালে খেয়ে চলে গেছে, শুধু ছেলে খেতে বসেছে, তার জন্যে যে লাঞ্চটা যে করেছি হচ্ছে ভাত দিয়ে দিয়েছি ওকে, আলু ভাজাও দিয়ে দিয়েছি, এখানে ডাল, পোস্ত, কুমড়োর লাউ বলির তরকারি করেছি, মাছ করেছি। আর ওর পছন্দের হচ্ছে দই, এটা পেলেই হয়ে যায় টক দই। আর টক দইতে কিছু দিতে লাগে না, তাই তো?
হ্যাঁ,
টক দই ও শুধু শুধুই খান। লাঞ্চটাও করে নিই, তারপর একটু পরে আমিও করব।
কেন? কেন?
ঠিক কথা বলেছে, এটা হতে পারে,
কেন?
এটা হতে পারে, হতেই পারে নাকি? সম্ভব নয় বাস্তবে।
কেন? তোমরা তো দাও না তো।
পড়াচ্ছিলাম, পড়তে পড়াতে পড়াতে চলে এলাম, কারণ একটু চা না হলে একদম চলছিল না। মানে তিন কাপ চা নিয়ে চলে এসেছি। চলে এসছেন আরেকজন, বিস্কুট খাচ্ছে, তিন কাপ চা। চলুন চা, তারপর পড়াচ্ছি।
ছেলে বানিয়েছে।
আজকেও ছেলে কিন্তু চা বানিয়েছে, আমি পড়াচ্ছিলাম তাই ও চা বানিয়েছে। চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা হবে, কেমন চা হয়েছে কিরম কী সব দেখাবো বলবো। এলাম সন্ধেবেলা, তিনজনই চলে এসেছি, একটু বসে গল্প করছিলাম। হাজব্যান্ড অফিস থেকে এলো, আর ছেলে আজকে বাড়িতেই ছিল, তো দুজনেই বাড়িতে সকাল থেকেই, তিনজনে নেই, দুজনেই ছিলাম। তবে যেটা নিয়ে আজকে আলোচনা করার করছি সেটা হচ্ছে যে আমাদের চুঁচুড়ার রাস্তাঘাট দিন দিন এত খারাপ হয়ে যাচ্ছে। আমার বাড়ির সামনেটাই এতটাই মানে রাস্তাটা গর্ত হয়ে গেছে যে যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, যখন তখন। তো দুদিন ধরে দেখছি ওটাকে পুরো মানে কি বলবো আলাদা করে ঘিরে রেখে দিয়েছে, ব্যারিকেড করে।
ব্যারিকেড।
আজকে সেটা সুন্দর করে আমাদের মানে তপনদা ছিল না,
হুম।
হুম।
তপন দাশগুপ্ত দাঁড় করিয়ে কিন্তু আমাদের জায়গাটা সুন্দরভাবে মানে রাস্তাটা এখন যতটা প্রলেপ করার সুন্দরভাবে করে দিচ্ছে, যাতে
এ মেরে দিয়েছে, বাম্পার করে দিয়েছে, এদিক ওদিক বাম্পার করে দিয়েছে ডবল সাইডে।
হ্যাঁ যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট না হয়। বেশ ভালো লাগলো এটা দেখেই যে মাঝে মাঝে যদি রাস্তাগুলোর এরকম মানে একটা ছোটো ছোটো, তুমি কোথায় চলে গেছো তোমাকে তো পাচ্ছি না,
থানার সামনেটাও তো করেছে। বলছি থানার সামনেটাও তো করেছে।
মুখে কি মুখে কি কথা বলতে তো মুখে কি রয়েছে?
কিছু নেই।
তো মনে হয় কিছু খাচ্ছিল ভাবলাম। তো থানার সামনেটাও করে দিচ্ছে আমাদের চুঁচুড়া থানার সামনেটা। তবে আমার বাড়ির সামনেটা একবার আরামবাগের পাশে যা অবস্থা হয়েছিল যেটা বলার মতন নয়, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটো উল্টে যাচ্ছিল এমন অবস্থা।
প্রচুর প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছিল।
তা সেটা আজকে দাদা নিজে দাঁড় করিয়ে যেটা ভালো সুষ্ঠুভাবে যেটা করেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ বলে ছোট করব না, উনি সবসময় এই ব্যাপারগুলো একটু দেখেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় কথা।
কিন্তু এও বেশি দিন থাকবে না, এটা মানে এক টাইপ অফ। হুম।
মানুষ এইসব মানুষের কাছে এইটুকুনি সহানুভূতি পেলেই আমরা যথেষ্ট। তো উনি সবসময় সাহায্য করেন।
কিন্তু এইগুলো বেশিক্ষণ থাকবে না, এগুলো জাস্ট একটা প্লাস্টার টাইপ মারছে তো, বৃষ্টি হলেই আবার নষ্ট হয়ে যাবে।
এই মুহূর্তে মানে একটা প্রলেপ দেওয়া হয়েছে, বৃষ্টি হলে জানি এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু সেটা
পিচের পিচের ইয়ে করেছে, পিচের বাম্পার করেছে, কোনো ইয়ে নয়।
যাকে যেটা হোক আগের থেকে একটু ভালো হয়েছে, এটাই বলার ছিল। যে এরকম যদি মাঝে মাঝে সব জায়গায় কাজগুলো হয়, এরকম যদি সব সব রকম কাজগুলো হয় তাহলে ভালো হয়।
অত গরমে রাগ হয়ে যাচ্ছে, ওরা তাড়াতাড়ি করে ইয়ে করতে পারছে না।
চলুন রাত্রে আবার ডিনারে দেখা হচ্ছে। চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। আজকে ডিনারে পড়িয়ে উঠে যেটা হচ্ছে পরোটা, আর এখানে হচ্ছে কাবলি ছোলার তরকারি, আর হচ্ছে আলুর দম। রাতে ছেলে বলছিল কাবলি ছোলার তরকারি খাবে, কদিন ধরেই বলছিল করবো করবো করে, আজ করব কাল করব করে ভিজিয়ে রাখলাম আজকে। তা ভিজিয়ে এনে তারপরে করলাম, তো বেশ ভালোই করেছে, ওর মতো করে দিয়েছি। একটু উপর দিয়ে কাসৌতি মেথি ছড়িয়ে দিয়েছি, যেটা খেলে একটু ভালো লাগে, টেস্টি হয়। তো চলুন ব্লগটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট।